আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হ্যালো এভরিওয়ান, ঈদের দিন তো আমরা চলে গেলাম অনেক দূরে ঘুরতে। আশা করি জায়গাটি খুবই সুন্দর, আপনারা দেখে অবশ্যই উপভোগ করবেন। তো সবাই ভাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, খুব ভালো লাগবে আশা করি, আলহামদুলিল্লাহ। তো আমরা এখন গাড়ি থেকে নেমে অবশ্যই আমরা হেঁটে যাচ্ছি, এখানে গাড়িটা ভিতর দিকে যায় না, তো কিছু সময় হেঁটে যেতে হয়। তো সামনে কত কত লোক দেখছেন, আমাদের ভাই ব্রাদার ওনারা যাচ্ছে। বিশেষ করে সামনে একটি বাঁদর, তো বাঁদরের কোলে দেখা যায় যে ছোট্ট একটি বেবি আছে। তো বাঁদরগুলো যখন বাচ্চা দেয়, তাদের বাচ্চাদেরকে এইভাবে কোলে নিয়ে তারা বিভিন্ন গাছে দৌড়াদৌড়ি করে। তো ইতিমধ্যে এবার আমাকে দেখে বাঁদরটা পালিয়ে গেল। তো দেখা যাক বাঁদরটা কোথায় যায়। তো আমরা ইতিমধ্যে চলে আসলাম ব্রুনাইয়ের যে পোলাও বলে, এখানে যে নদীর অপোজিটে যে জায়গাগুলো দেখতে পারছেন, এখানে তেলের খনি। ব্রুনাইটা আসলে তেলে দিয়ে এখানে উপার্জন করা হয়। আমাদের বাংলাদেশে যেমন এশিয়ার আপনার গ্যাসের খনি আছে, তো ব্রুনাইতে তেলের খনি। ওইখানে প্রত্যেকটা ইসে তেল রিফারিং করা হয়। তারা সমুদ্রে বিভিন্ন জায়গা থেকে তেল উৎপাদন করে, তেল জাহাজে করে ওইখানে নিয়ে আসে। ওইখান থেকে তেলগুলো সুন্দর কোয়ালিটি ভাবে রিফারিং করে বিভিন্ন সারা পৃথিবীতে যাচ্ছে। যারা ইম্পোর্টার এখান থেকে ইম্পোর্ট করে নিচ্ছে এবং তাদের এইখানেও তেল তারা ব্যবহার করছে। এখানে তেল আছে পেট্রোল, অকটেল, ডিজেল, তিন ধরনের তেল। তো এখানে বিশেষভাবে খুবই সস্তা, আপনার এক লিটার তেল আপনার সবচেয়ে ভালো যেটা সেটা হলো পঞ্চাশ পয়সা, আর সর্বচেয়ে নিম্নস্তর যেটা ওটা আসে আপনার আঠাশ পয়সা বা উনত্রিশ পয়সা ডলারের রেট। তো জায়গাটা দেখতে আসলে খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে সেটা আমি অবশ্য জানি না, কিন্তু অনেকদিন পরে এই আজকে ছয় বছরের ফার্স্ট জায়গাটায় আমি আসলাম। তো আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই আনকমন একটা জিনিস। তো সর্বপ্রথম এসেছি এই জন্য আশা করি খুবই ভালো লাগে। তো এর মধ্যে আমি জুম করে দিচ্ছি, এখানে আরেকটা সেতুর মধ্যে দুটা টাওয়ারের মধ্যে দেখা যাচ্ছে। এই ভিডিওটা আমি আরো আগে দিয়েছিলাম, যেটাকে তুম্বরং সেতু বলা হয়। খুবই সুন্দর সেই সেতুটা দেখতে। এখানে বেশিরভাগ।